দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দাদা বাইরে গেছে একটা টক টক জিনিস আনতে, দেখাবো তোমাদের। আসছে আসছে আসছে,
Shefali,
এসে গেছে। হ্যাঁ কোথায়? কই এদিকে আসো দেখি।
এই তো কি এনেছি দেখো, টক টক।
কই কী নিয়ে এসছো দেখি? তুই তো বললে আমি বাজার থেকে আনছি।
হ্যাঁ এই দেখো, কি দেখো,
চলো চলো চাট বানাবো।
চমচমে চাট করো ভালো করে। চলো,
কটা নিয়ে এসছো? কটা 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 দেখি দেখি আমাকে দেখা।
চারটে চারটে, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে?
চলো চলো ভালো করে চাট করবো, ভালো লাগে খেতে।
ভালো করে চাট করো তো দেখি। যা, হ্যাঁ যা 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 যা, ধর, যা, ভালো করে ফ্রাই করে চাট করো।
দাও দাও আমাকে দাও, আমাকে দাও। চলো আচ্ছা আমি আসছি।
হুম হুম,
দেখো চারটে কাঁকরোল ধুয়ে নিয়েছি, ধোয়া আছে চারটে, ধুয়ে পরিষ্কার করে ওগুলো ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা চারটে নিয়েছি, আর লবণ আছে, বিট লবণ আছে, জিরে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এইটা আছে সর্ষে সস, সর্ষে সস আছে। এবার আমি কেটে নেবো এইগুলো। আর মাখানোর জন্য এই গামলিটা ঠিক হবে না? এইটা ঠিক হবে না?
হ্যাঁ কেটে করো,
দেখো আমি কেটে নিচ্ছি, দেখো
কাটো ভালো করে।
ভালো করে ধুয়ে নিলাম তো।
হুম,
মুখটা কেটে ফেলে দিতে হবে তো। দেখো হয়েছে? এইগুলো তো কেটে ফেলতে হবে না, এই সাইডগুলো কেটে ফেলে দিতে হবে। হাতটা আমার পুড়ে গেছে জানো তো,
কি করে পুড়লো হাত?
আর পিঠে করতে করতে হাত পুড়ে গেছে। দেখো কাটা হয়েছে এইভাবে তো?
হুম, হ্যাঁ, ওটা সরু করে কাটো, অত মোটা।
হ্যাঁ হ্যাঁ, আর সরু, ও যাক। এই দেখো দেখো এইদিকে দেখো, আর সরু করতে গেলে আমার হাত কেটে যাবে।
দেখো তো বানানো, আমি দেখো তোমাকে সাজিয়ে দিচ্ছি, দেখো একটু চেষ্টা করছি, হ্যাঁ পারি কি না, হচ্ছে কি না দেখো।
করো না।
একটু দানা কোনো অসুবিধা হবে না, দানা খাওয়া যাবে, আর বেরিয়ে যাবে। দেখো না কিছু কিছু বেরিয়ে গেছে মাখাতে মাখাতে। খাবে?
তুমি খাও কাঁচা লঙ্কা,
এটা খাও না, খাও লঙ্কাটা খাও,
তুমি খাও।
খাও না একটু ঝাল খাও। এই নাও।
আমি তো কাঁচা লঙ্কা খাবো তো।
আমার টক লাগছে, এত টক খেতে পারি না,
প্রচণ্ড টক নাকি?
খুব টক লাগলো তো। লঙ্কাটা খেতে দেখি কিরম লাগে একটু।
খেয়ে দেখো না কেমন লাগে টেস্ট। একটু ভালো করে পাকা থেকে খাও, ভালো লাগে।
আমায়
হ্যাঁ, পাকা থেকে করো।
টক তো হবে রে বাবা।
আরে একটুখানি খা, খেয়ে দেখ কেমনি লাগে টেস্ট।
এই দেখো, এই দেখো, এই দেখো দানা বেরিয়ে গেছে, দেখেছো?
হুম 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 হুম।
মাখিয়েছি তো,
না।
খেয়ে দেখবো। টক।